হ্যালো ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে দেখাবো চট্টগ্রাম বোট ক্লাবের ভিতরে এর কিছু অংশ। তো আমি এখন প্রবেশ করতেছি বোট ক্লাবের যে Playground, বাচ্চাদের যে প্লেগ্রাউন্ডের ভিতরে আমি এখন প্রবেশ করতেছি। এখানে দেখেন একটা চার্ট দেওয়া আছে, সিবিসি kids zone. এখানে যে খেলনার যে বয়স ভেদে কে কোন খেলনাতে খেলবে তার একটা আপনার বয়স ভেদে এগুলার তালিকা দিছে। তো এখানে Playground কিন্তু খোলা আকাশের নিচে আর কি। তো বাম দিক থেকে শুরু করতেছি। এখানে দেখেন রেড কালার এবং ইয়েলো কালারের দুইটা দোলনা এবং একটা স্লাইড আছে। বাম দিকে এখানে 6টা রেড, ইয়েলো, ব্লু বিভিন্ন কালারের এগুলোর নাম যদিও আমি জানি না। এখানেও দুইটা করে এখানে দুইটা দোলনা আছে। আর এখানে দেখেন বড় একটা স্পাইরাল স্লাইড, তারপরে এখানেও আছে স্লাইড দুইটা, এখানে রেড কালারের একটা। এটা কি খেলনা এটা ঠিক আমি বুঝতেছি না বামের। এখানে দেখেন স্লাইড আছে, এখানেও দোলনা আছে। তবে একটা জিনিস কি, প্লেগ্রাউন্ডটা যদি এখানে খোলা আকাশের নিচে না হয়ে যদি এখানে যদি কিছু বড় গাছপালা থাকতো তাহলে একটু গাছের ছায়াতে বাচ্চারা সুন্দরভাবে খেলতে পারতো। আরেকটা বিষয় হচ্ছে বৃষ্টির সময় খোলা আকাশের নিচে হওয়ার কারণে আসলে এখানে কেউ খেলতে পারবে না, তখন এখান থেকে চলে যেতে হবে। বৃষ্টি এবং যদি প্রখর রোদের সময় এখানে আসলে বাচ্চাদের খেলার জন্য উপযোগী না আর কি। বাকি সব ঠিক আছে, খোলামেলা, চতুর্দিকে সবুজ ঘাস, দূরে গাছপালা দেখা যাচ্ছে। তেজস আর সাথে আমাদের হেল্পিং হ্যান্ড, তারা এখানে দুজন মিলে খেলতেছে। আর ঠিক প্রায় এই সময়েই আপনার একটা বিমান আমাদের মাথার উপর দিয়ে উড়ে যাচ্ছে। আসলে বোট ক্লাবটি চট্টগ্রাম আন্তর্জাতিক বিমানবন্দরের পাশে, কিছুক্ষণ পর পর বিমান ওঠানামা করতেছে। সেই বিমানের দৃশ্য আমি আপনাদেরকে একটু দেখালাম। এখানে দেখেন, এটার নাম ঠিক জানি না, আপনারা এখানে ঘোড়া আর কি, দুই দিকে ঘোড়া, 3 থেকে 8 বছর তেজস এখানে চড়তেছে।
সে কিন্তু কোনোটাই বাদ দিচ্ছে না আর কি। এখানে কেউ নাই, <laughs> সেই আছে আর কি এখানে। এরপরে হচ্ছে আপনার এখানে এটা কি বলবো আমি, রকেট বলবো না এরোপ্লেন বলবো, প্লেন আর কি, এরোপ্লেন বলা যায়। সে এখানে বসতে চাইছিল অনেক, কিন্তু বসতে পারলো না, পারে নাই। তার একটা কারণ হচ্ছে যে এখানে বসার যে আসন, ওইখানে পানি জমছে, পানি ফেলার চেষ্টা করতেছে ওখান থেকে, কিন্তু সে পারতেছে না। এখানে আসলে পানিটা এমনভাবে জমছে, ওখানে বৃষ্টির পানি আর কি। তেজস এখন গাড়ির উপর চড়তেছে, দেখেন নিচে একটা স্প্রিং, যার কারণে এটা আপনার খেলার জন্য উপযোগী বলা যায় আর কি। স্প্রিংটা এদিক সেদিক ওদিকে দুলতেছে। এ হচ্ছে সুরিত, ওর 2 বছর হয়ে গেছে বয়স, এখন 3 বছরে পা দিছে। তাদের 3 আগস্ট জন্মদিন ছিল, জন্মদিন উপলক্ষে তাদেরকে এখানে ঘুরতে নিয়ে আসলাম। তো তেজস এবং সুরিত তার মায়ের দুই পাশে দুজন বসা, দোলনায় দুলতেছে। আর আমাদের হেল্পিং হ্যান্ডের সাথে তেজস কি জানে ওরা কি খুঁজতেছে জানি না, এখানে ঘাসের কি ফুল না কি জানে খুঁজতেছে ওরা। তো বন্ধুরা, কেমন লাগছে আমার ভিডিও দেখে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।